বোন, আপনার নাম কি?
বোন, আমার নাম মুসাম্মতে মাসুদা পারভিন।
বোন, আপনি কোন মক্তবে পড়েন?
বোন, আমি চাঁদপুর সবাহি মক্তবে পড়ি।
বোন, আপনাদের মক্তবে কি কি শিক্ষা দেওয়া হয়?
বোন, আমাদের মক্তবে কুরআন শরীফ, নামাজ, আখলাক, আদব, হাদিস ইত্যাদি শিক্ষা দেওয়া হয়।
বোন, আমি আপনাকে কয়টি প্রশ্ন করব, উত্তর দিতে পারবে কি?
ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।
নামাজের গুরুত্ব ও ফজিলত কি কি?
নামাজের গুরুত্ব ফজিলত ৭টি। ১ নম্বর, একজন মুসলমানের জন্য ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। ২ নম্বর, আল্লাহর সবচেয়ে প্রিয় আমল হলো নামাজ। ৩ নম্বর, নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। ৪ নম্বর, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ৫ নম্বর, নিয়মিত নামাজ আদায়কারীকে আল্লাহ মাফ করে দেবেন। ৬ নম্বর, নামাজ হলো বেহেশতের চাবি। ৭ নম্বর, নামাজ ছাড়লে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। তাই একজন মুসলমান কোনো অবস্থাতেই নামাজ ছাড়তে পারে না।
নামাজের ভিতরে ও বাহিরে ফরজ কয়টি ও কি কি?
নামাজের ভিতরে ও বাহিরে ফরজ ১৩টি। ১ নম্বর শরীর পাক, ২ নম্বর কাপড়া পাক, ৩ নম্বর নামাজের জায়গা পাক, ৪ নম্বর সত্তর ঢাকা, ৫ নম্বর নামাজের অক্সিনা, ৬ নম্বর কিবলা দিকে খাড়া হওয়া, ৭ নম্বর নামাজের নিয়ত দিল মে রাখনা, ৮ নম্বর খাড়া হওয়া, ৯ নম্বর তকবিরে তরিমা বলা, ১০ নম্বর কেরাত পড়া, ১১ নম্বর রুকু করা, ১২ নম্বর সেজদা করা, ১৩ নম্বর আখেরি কায়দা করা।
খাওয়ার আদব কি কি?
খাওয়ার আদব ১২টি। ১ নম্বর দুই হাতের কবজা পর্যন্ত ধৌত করা, ২ নম্বর কুল্লি করা, ৩ নম্বর খাওয়ার আগে দোয়া পড়া, ৪ নম্বর ডান দিক হইতে আরম্ভ করা, ৫ নম্বর মধ্যে মধ্যে আল্লাহর জিকির করা, ৬ নম্বর একরামি খাওয়া, ৭ নম্বর শরীর ও মাথা ঢাকিয়া খাওয়া, ৮ নম্বর খাওয়ার জিনিস আইব না করা, ৯ নম্বর খাওয়ার শেষে দোয়া পড়া, ১০ নম্বর রাগের সহিত না খাওয়া, ১১ নম্বর জলাবস্তু না খাওয়া, ১২ নম্বর হারাম ও হালাল চিনিয়া খাওয়া।
রাস্তায় চলার আদব কি কি?
রাস্তায় চলার আদব ৬টি। ১ নম্বর ডান দিকে চলা, বেহেশতের আশা রাখা। ২ নম্বর নিচের দিকে দেখে চলা, চক্ষুর হেফাজত করা। ৩ নম্বর জিকির ফিকিরে চলা। ৪ নম্বর সালাম করা, সালামের জবাব দেওয়া, রহমতের আশা রাখা। ৫ নম্বর রাস্তায় কাটা পরিষ্কার করা, একরামের হক আদায় করা। ৬ নম্বর ভালো কাজের আদেশ করা, খারাপ কাজে নিষেধ করা, কলিমার হক আদায় করা।
মসজিদের ভিতরে আদব কি কি? কয়েকটি হাদিসের রাসূল বলো।
১ নম্বর ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নিয়তের উপর নির্ভর করে। ২ নম্বর আর-দুআল মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মূল। ৩ নম্বর মান সামাতা নাজা, যে নীরব থাকে সে মুক্তি পায়। ৪ নম্বর কুল্লু মাহরুফিন সাদাকা, সকল ভালো কাজই সদকা। ৫ নম্বর আল খিনা খিনা নাফস অন্তরে ধনী প্রকৃত ধনী। ৬ নম্বর আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাত, মায়ের পায়ের নিচে জান্নাত। ৭ নম্বর মাল্লা ইয়ারহামু ওয়া লা ইউরহামু, যে দয়া করে না তাকে দয়া করা হয় না। ৮ নম্বর আসসালামু কাবলাল কালাম, কথার প্রথমে সালাম করিবে। ৯ নম্বর আল মুমিনু লা ইয়াকযিবু, ইমানদার ব্যক্তি মিথ্যা বলিতে পারে না। ১০ নম্বর আসিরাতু হাক্কুন, পুল সিরাত সত্য। ১১ নম্বর।
আচ্ছা বোন, আমি আপনাকে প্রশ্ন করে অনেক কিছু জানতে পারলাম, তাই আপনাকে অনেক ধন্যবাদ।